স্বৈরাচারের আমলে তিনটি নির্বাচনে এদেশের জনগণ তাদের ভোটের অধিকার বঞ্চিত, বললেন সাবেক এমপি গিয়াসউদ্দিন। সোহেল রানার প্রতিবেদন।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি মুহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনটি নির্বাচনে এদেশের জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। শনিবার ১১ অক্টোবর বিকেলে সিদ্ধিরগঞ্জের চৌধুরীবাড়ি এলাকায় ৮ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত নির্বাচনী পথসভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় পথসভায় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সভাপতি মাজেদুল ইসলাম, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজ উদ্দিন মন্তু, সাবেক সাধারণ সম্পাদক এম এ হালিম জুয়েল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন, ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি তৈয়ব হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি এ কে হীরা, সিদ্ধিরগঞ্জ থানা কৃষক দলের সাবেক আহ্বায়ক তৈয়ম হোসেন, যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেন, ৮ নং ওয়ার্ড বিএনপি নেতা বাবুল শিকদার, ইউসুফ শিকদার, আব্দুস সালাম ও গোলাম কিবরিয়া সহ আরও অনেকে।
স্বৈর শাসকের বিরুদ্ধে দেশের মুক্তিকামী জনতা আন্দোলন করেছি, মুক্তিযুদ্ধ করেছি। সেই সময়ও পাকিস্তানের দোসর যারা ছিল, তারা পাকিস্তানি দোসরদের সাথে হাত মিলিয়ে কাজ করেছে। আমরা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে পরাজিত করেছি। বাংলাদেশ হওয়ার পরও স্বৈর শাসকের সাথে যারা আতাত করে কাজ করেছে, আমরা আন্দোলন করে তাদেরকেও পরাভূত করেছি। আজকে স্বৈর শাসক পলাতক এবং তাদের দোসররা বাংলাদেশে বিভিন্নভাবে রাজনীতি করে, বিভিন্নভাবে রাজনীতির অঙ্গনে থেকে ষড়যন্ত্র করছে, এদেশে যাতে গণতান্ত্রিক রাষ্ট্রীয় ব্যবস্থা পরিবর্তন না হয়। আমরা জনগণের প্রত্যাশা পূরণে বিএনপি বদ্ধপরিকর। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় নির্বাচনের বিকল্প আর কিছু নেই, সেই কারণে নির্বাচন হতেই হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিভিন্নভাবে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা কেন করতে হবে, কিভাবে করতে হবে তার দিক নির্দেশনা দিয়েছেন।